আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Khairul Sir Academy র পক্ষ থেকে অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে। অষ্টম শ্রেণীর এটা হচ্ছে তৃতীয় অনুশীলনী পরিমাপ, অধ্যায়ের নামটা এখানে লেখা হয়নি, পরিমাপ, পৃষ্ঠা হচ্ছে চুয়াল্লিশ। তো মূল অঙ্কই দেখাচ্ছি, দশ নম্বর থেকে অঙ্ক আছে, তাদের দশ নম্বরের আগে তোমাদের এমসিকিউ আছে আর কি, এক কথায় প্রকাশ এ ধরনের কিছু আছে। তো অঙ্কগুলো তোমরা এখন থেকে যদি একটু স্টাডি ভালো করো, তোমাদের এসএসসিতে কিন্তু এই পরিমাপের অঙ্ক অনেকটাই সহজ হয়ে যাবে। আর এসএসসি আলাদের জন্য এই অঙ্কগুলো আছে কিন্তু। তাহলে আমরা প্রথম দেখি দশ নম্বর বলতেছে যে একটি, এখানে মিস্টেক হচ্ছে পুকুরের দৈর্ঘ্য, আমি আবারও বলছি এটা হবে পুকুরের দৈর্ঘ্য, এখানে হ্যাঁ পুকুরের দৈর্ঘ্য ষাট ষাট মিটার এবং প্রস্থ চল্লিশ মিটার। পুকুরের পুকুরের পাড়ের বিস্তার তিন মিটার, পাড়ের ক্ষেত্রফল কত? তাহলে বিষয়টা দেখো, আমরা যদি এই পরিমাপের অঙ্কগুলো চিত্র এঁকে নিই সবচেয়ে সুবিধা হবে। তো মনে করো আমি এই যে দশ নম্বর শুরু করলাম, তো এখানে একটা পুকুর, এটা কিন্তু পুকুর আর এটা হচ্ছে তার পাড়। তো আমরা চিত্রটা আঁকাচ্ছি কেন, তোমাদের বুঝতে সুবিধা হবে। বলছে পুকুরের দৈর্ঘ্য, অর্থাৎ পুকুর ভিতরের টুকু, আর পাড় কিন্তু পুকুরের বাইরে, পুকুরের পাড় হচ্ছে পুকুরের বাইরে। তাহলে পুকুরের এখানে বলেছে দৈর্ঘ্য ষাট, তাহলে আমরা দৈর্ঘ্য যে পুকুরের লম্বা পাশটাকে দৈর্ঘ্য বলবো, আর যেটা ছোট পাশ আড়াআড়ি সে সেটা হচ্ছে প্রস্থ। তো এইটা হচ্ছে দৈর্ঘ্য, এটা পুকুরের দৈর্ঘ্য দেখো ষাট মিটার, আর প্রস্থ বলেছে কত চল্লিশ মিটার, প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার। তাহলে দৈর্ঘ্য বলতেছে পাড়ের বিস্তার তিন মিটার, মানে এই বিস্তারটা বলতে পাড়টা কতটুকু চড়া, এটা হচ্ছে তিন মিটার, চারিদিকেই কত তিন মিটার করে, এই পাড়টার বিস্তার তিন মিটার। তো এই অঙ্ক আমাদের করা লাগবে। তো এই অঙ্ক করতে গিয়ে তোমরা একটা বিষয় লক্ষ্য করো যে এখানে তোমরা যদি আমরা পুরো জায়গাটার মান বের করি, পুরো জায়গাটার মান বের করি, তার থেকে যদি পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিই, তাহলে কিন্তু এই পাড়টা পড়ে থাকবে, পাড়ের ক্ষেত্রফল পাবো। তাহলে আগে পুকুরের ক্ষেত্রফলটা, পুকুরের এই জায়গাটুকু কত, আমরা পুরো জায়গাটা পরে বের করতেছি। আমরা লিখব এখানে, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে, আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল, তাই সরাসরি লিখতে পারি যে পুকুরের ক্ষেত্রফল, পুকুরের পুকুরের ক্ষেত্রফল ক্ষেত্রফল তাহলে কি হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ ষাট গুণন চল্লিশ মিটার। আচ্ছা, অর্থাৎ দেখো চার ছক চব্বিশ, চব্বিশশো আমরা জানি যখনই দুই পাশ গুণ হয়, অর্থাৎ দুইটা রাশি গুণ হয়, তখন সেটা হচ্ছে বর্গ স্কোয়ার হয়, ঠিক আছে? তো স্কোয়ার তখন বর্গ মিটার হয়, মানে বর্গ একক হয়। সে মিটার হলে বর্গ মিটার, কিলোমিটার হলে বর্গ কিলোমিটার, সেন্টিমিটার হলে বর্গ সেন্টিমিটার। তো এখানে আমরা কি লিখব? বর্গ মিটার, বর্গ মিটার। এটা হচ্ছে তাহলে এই চব্বিশশো কি এই পুকুরের মাঝের জায়গা, আর আমার লাগবে বলেছে পাড়ের জায়গা। তো দেখো আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, এটা ক্ষেত্রফল যদি হয় পুরা জায়গাটার বের করে তার থেকে যদি পুকুরের চব্বিশশো বাদ দেয় আমার পাড় কিন্তু থাকবে। তো পুরা দৈর্ঘ্যটা কত? এখানে তিন মিটার বেড়েছে, এখানে তিন মিটার বেড়েছে। তো আমরা লিখবো যে পাড় সহ, কি লিখবো? পাড় সহ। আগে তো পুকুরের ক্ষেত্রফল ছিল ষাট, অর্থাৎ এখন আসতেছে পাড় সহ। এই যে ষাট আছে তার সঙ্গে যোগ হলো কত? এই পাশে তিন মিটার, আবার এই পাশে তিন মিটার। তাই আমরা তিন গুণন দুই, মানে দুই পাশে তিন মিটার করে বেড়েছে। অর্থাৎ দেখো ষাট প্লাস ছয় সমান ছেষট্টি, হ্যাঁ ছেষট্টি মিটার। পাড় সহ এখানে পাড় সহ আমরা লিখব দৈর্ঘ্য, পাড় সহ দৈর্ঘ্য, আবার একইভাবে পাড় সহ প্রস্থ। তাহলে এমনি প্রস্থ ছিল দেখো এটুকু চল্লিশ, এখানেও বেড়েছে এখানেও বেড়েছে, তাই পাড় সহ প্রস্থ আমরা লিখব চল্লিশ যোগ, আমরা এইভাবেই লিখব দুই পাশের জন্য দুই আর কয় মিটার করে? তিন মিটার করে, অথবা তিন মিটার করে বেড়েছে দুই পাশের জন্য দুই পরে, ও এভাবে লিখলেও হবে। আগে দুই রকমের লিখে দেখাইছি। অর্থাৎ চল্লিশ যোগ ছয় সমান ছয়চল্লিশ মিটার। এখন আমরা দেখো এই পুরাটা ছয়চল্লিশ মিটার, আবার এদিকে পুরোটা ছেষট্টি মিটার। তাহলে এই দুইটা যদি গুণ করি পুরো জায়গা বাড়াবে, কারণ ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাই আমরা লিখব পাড় সহ ক্ষেত্রফল সমান ছেষট্টি গুণন ছয়চল্লিশ। ক্যালকুলেটর ইউজ করলে আরো ভালো হবে। এটা আমরা যখনই আসবে গুণ তখনই বর্গমিটার, মিটার মিটার গুণ হলেই বর্গমিটার। তাহলে আমরা দেখো ছেষট্টি আর ছয়চল্লিশ, তোমরা এইভাবে ক্যালকুলেটর না থাকলে গুণ করবে, আর ক্যালকুলেটর থাকলে আরো ভালো হবে। ছয় ছক ছত্রিশ, ছয় ছক ছত্রিশ আর তিনে উনচল্লিশ, ছয় ছক ছত্রিশ, ছত্রিশ আর তিন উনচল্লিশ, চার ছক চব্বিশ আর চার ছক চব্বিশ আর দুয়ে ছাব্বিশ, অর্থাৎ দেখো ছয় নয় চার তেরো তিন হাতে এক, দশের শূন্য তিন হাজার ছত্রিশ, তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। তো এখন দেখো পুরো জায়গাটা হলো তিন হাজার ছত্রিশ আর পুকুরটা চব্বিশ, তাহলে পাড় কত? আমি পুরো জায়গা থেকে আমরা এই পুরো জায়গা বের করলাম, এখান থেকে পুকুরটা যদি বাদ দিয়ে দিই পাড় কিন্তু আমাদের থেকে যাবে। তাই লিখবো যে অতএব পাড়ের ক্ষেত্রফল, এখন কিন্তু বিয়োগ করতে হবে, পাড়ের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত হচ্ছে আমাদের, যেহেতু এটা পাড় সহ বের হয়েছে তিন হাজার ছত্রিশ মাইনাস পুকুরের ক্ষেত্রফল কত চব্বিশশো। এখন তোমরা ক্যালকুলেটরে বিয়োগ করো, ছয় চার ছয় দশ হাতে এক, এই যে ছয়শো ছত্রিশ বর্গমিটার বের হয়ে গেল। তো এবার আমরা এগারো নম্বরে যাব, এবার আমরা এগারো নম্বরে যাব। আচ্ছা এগারো নম্বরটা তাহলে দেখো আমরা এই চিত্রটাই রাখি, এই চিত্র দিয়ে আমরা অঙ্ক করতে পারবো। তো এগারো নম্বর কি বলেছে? এগারো নম্বর বলেছে আয়তকার একটি ক্ষেত্র, বর্গাকার আমরা বুঝি যার দৈর্ঘ্য এবং প্রস্থ দুই দিকেই সমান, আর আয়তকার মানে দৈর্ঘ্য বড় প্রস্থ ছোট, মানে ব্যতিক্রম দুইটা, দুইটা দুই রকম মাপ। তো বলতেছে একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দশ একর, দশ একর। তো এটা জানতে হলে তোমাদের দশ একর বলেছে, তারপরে বলেছে যে তার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত। তো দশ একর সমান আগে তোমাদের জানতে হবে। আমরা হচ্ছে যেহেতু মিটার এখানে বলেছে ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার, আর এখানে কিন্তু আছে ক্ষেত্রফল দশ একর, তাহলে একরকে আমাদের আগে মিটারে বানাইতে হবে। তাই আমরা এগারো নম্বরে এই চিত্রই কাজে লাগাবো, কিংবা এই চিত্র এখন দরকার হচ্ছে না এখানে। তো এগারো নম্বরে আমরা এখানে লিখতে হবে আমরা জানি, আমরা জানি, ক্যালকুলেটর ব্যবহার করবা খুব ভালো হবে। এক একর, এটা তোমাদের বইয়ে দেখবা অনুশীলনের আগে লেখা আছে চল্লিশ চার শূন্য চার ছয় দশমিক আট ছয়, মানে চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয় মিটার।
মিটার। তাহলে কয় একর বলেছে? দশ একর। অতএব দশ একর সমান চার হাজার ছয়চল্লিশ দশমিক আট ছয় গুণন দশ মিটার। যেহেতু ক্ষেত্রফল বলেছে, আমরা লাস্টে মানে এটা সমান কত বের করে বর্গমিটার লিখে দেব। তাহলে এখানে আসবে চার শূন্য চার ছয় আট দশমিক ছয় মিটার। এটা বের করলাম, অর্থাৎ আমাদের ক্ষেত্রফল এত। অতএব এখানে লিখেই দিই ক্ষেত্রফল সমান চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় বর্গ মিটার। আমরা কিন্তু দেখো এখানে আমরা জানি যেহেতু দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান ক্ষেত্রফল, তাহলে এই তিনটার যে কোনো দুইটা দেওয়া থাকলে আমরা আর একটা বের করতে পারবো। তাহলে ক্ষেত্রফল আমার দেওয়া আছে, দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, কিন্তু বলেছে দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, তাই প্রস্থের চার গুণ আমরা এখানে ধরে নেব যে মনে করি মনে করি যখনই এমন কুলু বা ধারণা দেওয়া থাকবে, মনে করি প্রস্থ ক, অতএব দৈর্ঘ্য যেহেতু বলেছে চার ক, চার গুণ প্রস্থ যা তার চার গুণ, তো আমরা প্রস্থ যেহেতু ক ধরেছি, দৈর্ঘ্য হচ্ছে চার গুণ, অর্থাৎ চার ক লিখব। তো আমরা যদি এই দুইটা গুণ করি, দেখো আমরা ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান ক্ষেত্রফল। তো ক্ষেত্রফল কিন্তু আমরা এখানে অলরেডি পেয়েছি এটা। তো এই যে দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করি ক্ষেত্রফল আসার কথা, তাই আমরা লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এখানে আসবে প্রশ্ন মতে, প্রশ্ন অনুসারে যে চার ক গুণন ক, দৈর্ঘ্য দৈর্ঘ্য গুণন প্রস্থ সমান কি ক্ষেত্রফল চল্লিশ ছেচল্লিশ আট দশমিক ছয়। তো আমাদের কি হলো দেখো, আমরা যদি ক ক গুণ করি ক স্কোয়ার হবে, তাই এখানে আমরা লিখব বা চার ক স্কোয়ার সমান চার শূন্য চার ছয় আট দশমিক ছয়। তো আমাদের আসলে মান দরকার কিসের, আমরা দৈর্ঘ্য বের করতে হলে চার কর মান দরকার, অর্থাৎ কর মান বের হলে তাকে চার দ্বারা গুণ করলেই হবে। তাই এখানে আমরা বা বা দেখো ক স্কোয়ার, ক স্কোয়ার সমান চল্লিশ ছেচল্লিশ চল্লিশ হাজার চারশো আটষট্টি দশমিক ছয় ভাগ, এই কটা এখানে গুণ ছিল এখানে ভাগ হয়ে যাবে। আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করলে সুবিধা হবে, তাছাড়া সময় লাগবে। ক্যালকুলেটরে আমরা একটু দেখি, চার শূন্য চার ছয় আট দশমিক ছয় ভাগ চার ইকুয়াল দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো, দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো, দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো। এটা হচ্ছে কিসের মান আসলো? ক স্কোয়ারের মান, এই যে ক স্কোয়ার। তো জায়গা নাই, আমি এখান থেকে আবার শুরু করি। তাহলে আমরা দেখো স্কোয়ার তুলতে আমরা জানি রুট ব্যবহার করা হবে, অর্থাৎ বর্গ, স্কোয়ার হচ্ছে বর্গ সংখ্যা আর রুট দ্বারা তা বর্গমূল বের করা লাগবে। যেহেতু আমাদের ক স্কোয়ার সমান কি হলো দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো। অতএব এই যে স্কোয়ারটা উঠাই দিচ্ছি, তাই এখানে আমরা রুট ব্যবহার করব, যে দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো। তাহলে আমরা কি করতে পারি, আমরা রুট, তো আমরা এখানে ক্যালকুলেটরে আগে যাব, রুট দশ হাজার একশো সতেরো দশমিক পনেরো ইকুয়াল একশো দশমিক আটান্ন, একশো দশমিক ফাইভ এইট। আচ্ছা, তাহলে দেখো এখানে আসতেছে একশো দশমিক ফাইভ এইট, এটা হচ্ছে কর মান। অতএব চার ক মানে দৈর্ঘ্য, ক সমান এটা বের হলো, অতএব চার ক সমান দশ হাজার এই শুধু একশো দশমিক আটান্ন গুণন চার। তাহলে আমরা এখানে পাবো, আমরা গুণ করেই নিই, তো এখানে আমরা কি করব, একশো দশমিক ফাইভ এইট, আটান্ন বলবো না, দশমিকের পরে ফাইভ এইট গুণন চার, তাহলে হচ্ছে চারশো দুই দশমিক থ্রি টু, চারশো দুই দশমিক থ্রি টু আমরা প্রায় লিখব, কারণ আমরা এখানে দশমিকের পরে অনেক সংখ্যা নেইনি। অনেকের result three one three থ্রিও হতে পারে, এতে কোনো যায় আসে না, ঠিক আছে? এই জন্য আমরা প্রায় লিখে দিলাম, আমাদের অঙ্কটা একদম সলিড হয়ে গেল। তো এখন আমরা দেখি এই যে এখানে বলতেছে আর একটা অঙ্ক বারো নম্বর, যে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ এর ক্ষেত্রফল, এটাও একই রকম। দেখো আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, যখনই বলবে দৈর্ঘ্য প্রস্থের এতদিন এত গুণ, তখন আমরা কিন্তু সেই কুলু ধরে দৈর্ঘ্য প্রস্থ বের করে ফেলতে পারবো, যেমনটা আগে বের করলাম। এখনও বলতেছে আয়তকার ঘরে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ আর ক্ষেত্রফল দেওয়া আছে। তো তাই তো আমরা এখানে দৈর্ঘ্য প্রস্থের প্রস্থ ক ধরবো, এটা হচ্ছে বারো নম্বর। মনে করি মনে করি প্রস্থ সমান ক, অতএব দৈর্ঘ্য, দৈর্ঘ্য বলেছে দেড়। আমি তোমাদের বলতে একটা জিনিস বোঝাচ্ছি, যখন দেড় গুণ বলবে আড়াই, দেড় মানে এক পয়েন্ট পাঁচ, আড়াই মানে দুই পয়েন্ট পাঁচ, সাড়ে তিন মানে তিন পয়েন্ট পাঁচ, ঠিক আছে? তো বলেছে দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, অর্থাৎ এক পয়েন্ট পাঁচ ক হয়ে যাবে এখানে। তো প্রশ্ন মতে যেহেতু আমাদের আগে পরিসীমা কত বের করতে হলে পরিসীমার সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা কিন্তু জানতে হবে। এটা যখনই জানবা তখন চিন্তা করবা যে আমার তো তাহলে এই যে দৈর্ঘ্য আর প্রস্থ বের করে নিতে হবে, আর যখনই বের করবা ক্ষেত্রফল থেকে চলে আসবা। তাই আবারও আগের মতোই লিখবো প্রশ্ন মতে, প্রশ্ন মতে দৈর্ঘ্য হচ্ছে কত, এক পয়েন্ট পাঁচ ক গুণন প্রস্থ ক সমান কত আছে ক্ষেত্রফল, এই যে দুইশো ষোলো সমান দুইশো ষোলো। আচ্ছা বা দেখো আমরা কি লিখব, ওয়ান পয়েন্ট পাঁচ ক ক গুণ করলে ক স্কোয়ার সমান দুইশো ষোলো। আচ্ছা বা যখনই সমান সমান আসবে আমরা বা লিখব, শুধু ক স্কোয়ার সমান দুইশো ষোলো ভাগ এক পয়েন্ট পাঁচ। তাহলে দেখো আমরা ক্যালকুলেটর ধরে দুইশো ষোলো ভাগ এক পয়েন্ট পাঁচ একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ, এখানে এক দশমিক পাঁচ কিন্তু, তো ভাগ করে হলো একশো চুয়াল্লিশ। অতএব আমরা ক বাদ দিয়ে এই ক স্কোয়ার বাদ দিয়ে ক মান যেহেতু দরকার, প্রস্থ ধরেছে ক, তাই আমরা এদিকে স্কোয়ার যে উঠিয়ে দেবো এদিকে রুট দেবো একশো চুয়াল্লিশ, আর একশো চুয়াল্লিশের রুট করলে বারো, বারো মিটার। তো আমাদের কিন্তু অলরেডি প্রস্থ বের হয়ে গেল। অতএব প্রস্থ, যেহেতু প্রস্থ ক, প্রস্থ বারো, এই যে প্রস্থ ক, আর দৈর্ঘ্য কি, দৈর্ঘ্য দেড় ক, মানে এক পয়েন্ট পাঁচ গুণন ক হচ্ছে কত, বারো। আমরা ক জায়গায় বারো লিখে দিলাম, তাহলে কি হলো আঠারো হলো। তোমরা গুণ করে দেখো আঠারো মিটার। এখন দেখো কত ইজি, এই জায়গায় আমরা এই যে আমরা জানি পরিসীমা, আমরা জানি এই কথাটা লিখে নিয়ে পরিসীমা, পরিসীমা, সেই পরিসীমা এটা দেখো, তাহলে টু গুণন দৈর্ঘ্য কত এসেছে আঠারো, যোগ প্রস্থ কত এসেছে বারো। তাহলে আমি সমান সমান এখানেই দিচ্ছি। তাহলে টু গুণন বারো আর আঠারো যদি আমরা যোগ করি তিরিশ হবে। আচ্ছা, তিরিশ সমান সমান ষাট মিটার। পরিসীমা যেহেতু পরিসীমা হচ্ছে এই বাউন্ডারি, এটা হচ্ছে শুধু মিটার হবে, আর যখন ক্ষেত্রফল হবে তখন হচ্ছে বর্গ একক হবে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।